নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। লরি বোঝাই 20 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত বাজারিছড়ার চোরাইবাড়িতে ধৃত দুই। নেশা সামগ্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করে চলেছে অসম রাজ্য পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল করিমগঞ্জের বাজারিছড়া থানাধীন চোরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। বৃহস্পতিবার সকালে PB 13 BN 5612 নম্বরের একটি ফরচুন কোম্পানির খুচরো সামগ্রী বোঝাই 12 চাকার লরি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে ত্রিপুরায় আগরতলার যাবার পথে চোরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছালে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে 20 কার্টুনে 2000 বোতল ফ্যান্সি ডিল নামক নেশা জাতীয় অবৈধ কফ সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য 20 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। এতে জড়িত থাকার দায়ে লরি চালক ও সহ চালককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে আসাম আশ মোহাম্মদ ও রবি কুমার। তাদের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে NDPS ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের শুক্রবার জেলা CJM আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে এসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে পড়োশি দেশে বাংলাদেশে। তাই চোরা কারবারিরা ত্রিপুরাকে করিডোর করে সময় সময় এসব সামগ্রী পাচারে জড়িত রয়েছেন। তবে এ নিয়ে পুলিশও হাত পা গুটিয়ে বসে নেই, ফলে কয়েকদিন পর পর নেশা সামগ্রী সহ ধরা পড়ছে পাচারকারীরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
बस मोहम्मद।
ये गाड़ी में क्या सामान लेके आए?
ठीक है सर, बिगड़ा।
कितना पेटी?
20 पैकेट।
टोटल कितना बोतल है?
2000।
कहाँ से लेके आए?
गाजियाबाद।
कहाँ जाने वाले थे?
अगरतला।
और गाड़ी में क्या सामान है?
परचून है सारा।
ट्रांसपोर्ट का माल।